হোয়াইট স্পট বা সাদা দাগ আদা গাছের পাতায় যদি লক্ষ্য করে থাকেন, যদি দেখছেন আপনার গাছেও এরকম দেখা দিয়েছে, এক্ষুনি এর সমাধান করুন। এই লক্ষণগুলো হলো, পাতার মাঝখানে বা সাইডে ছোট ছোট দাগ লক্ষ্য করা যাবে, দেখা যাবে। সেই দাগটা আস্তে আস্তে সম্পূর্ণ পাতা ছেয়ে যাবে, একসময় পাতাটাই কিন্তু মরে যাবে। কেন হয়, কিভাবে প্রতিকার করব, দেখে নেব আজকের ভিডিওতে। তবে একটা জিনিস মনে রাখবেন, আদা গাছ মরে যাওয়া, গুঁড়ি পচে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, এটা এক ধরনের রোগ। আর পাতায় সাদা দাগ সেটা হচ্ছে সম্পূর্ণভাবে আলাদা একটা কারণে হয়। নমস্কার জানাচ্ছি Sarkar Garden-এর নতুন একটা ভিডিওতে। যদি আমার এই তথ্য আপনাদের কাছে পছন্দ হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। আর আমি সবসময় চেষ্টা করি উপযোগী একটা তথ্য সবার মাঝখানে তুলে ধরবার জন্য। আমি আমার গাছগুলিকে কিন্তু বিভিন্ন পদ্ধতির মাধ্যমে, অনেক আনুষঙ্গিক কাজ আছে সেগুলির মাধ্যমে ভালো রেখেছি। এই রোগের প্রথম কারণ হলো ছত্রাকের আক্রমণ। গাছের পাতায় ছত্রাক আক্রমণ করলে সাদা হয়ে যায় এবং আস্তে আস্তে এরকম হয়। এটা প্রধান কারণ হলেও এর পিছনে আরও অনেক কারণ আছে, সেটা নিয়েও আমি আলোচনা করব। তো প্রথমত যদি ছত্রাক আক্রমণ করে, এর প্রতিকার আমরা কিভাবে করব? দেখুন, ছত্রাকের হাত থেকে গাছকে বাঁচানোর জন্য প্রথমত ছত্রাকনাশক গাছের পাতায় স্প্রে করুন সপ্তাহে একবার করে। সেই ছত্রাকনাশক আপনি যে কোনো ব্র্যান্ডের স্প্রে করতে পারেন। আমি যেমন কেনা কোনো কিছুই স্প্রে করি না, ঘরোয়াভাবে নিম তেল ব্যবহার করতে পারেন। হলুদ গোলা জল গাছের পাতায় সপ্তাহে একদিন করে ছড়িয়ে দিন, এতে অনেক উপকার পাওয়া যাবে। পাশাপাশি আদা গাছের জন্য সারা বছর যাবৎ আরেকটা জিনিস করতে পারেন, সপ্তাহে একদিন করে, এটা সপ্তাহে একদিনই করবেন। উনুনে ছাই যদি থাকে, সেই ছাইটা সকালবেলায় গাছের উপরে যখন শিশির পড়ে থাকবে, শিশির ভেজা থাকবে, তখন ছাইটা ছিটিয়ে দেবেন। তবে ছাইটা ছিটিয়ে দেওয়ার পর সেটাকে কিন্তু একদিনের বেশি বা দুদিনের বেশি কখনোই রাখবেন না। দুদিন পরে সম্পূর্ণ গাছ আবার জল দিয়ে ধুয়ে দেবেন। এ তো গেল ছত্রাকের আক্রমণের ব্যাপার, সমাধানের কথাও বলে দিলাম। এবার অন্য কোন কারণ থাকতে পারে। দেখুন এই পাতাটা, এখানেও কিন্তু সাদা সাদা দাগ রয়েছে। আমি যেটা লক্ষ্য করেছি, আমি এর প্রতিকারও করে দিয়েছি। এই জায়গাটাতে, এই জায়গাটার মধ্যে একটা পোকা বসেছিল, মোটামুটি বড়। সে কি করলো, এখানকার রসটা সম্পূর্ণ খেয়ে নিয়েছে, পাতাটা কিন্তু এভাবেই হেলে গেছে। এবার পোকার হাত থেকে গাছকে বাঁচানোর জন্য ওই যে বললাম নিম তেল স্প্রে করুন, সেই সাথে ছাইটাও কিন্তু ঘরোয়াভাবে দুর্দান্ত উপকার দেবে। ছাই গাছে থাকলে পোকামাকড় সেরকম আক্রমণ করে না। এখনও পর্যন্ত যে দুটো তথ্য আমি তুলে ধরেছি এবং প্রতিকার সহকারে আলোচনা করেছি, যদি আপনাদের কাছে মনোপুত হয়ে থাকে, উপযোগী মনে হয়, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন। তিন নম্বর কারণ, এটা আমাদের পাত্রের মধ্যে লুকিয়ে আছে। যদি পাত্রের ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক করতে না পারি, অতিরিক্ত জল যদি বের হতে না পারে, তাহলেও কিন্তু পাতায় বিভিন্ন রোগ দেখা দেয়। সেটা সাদা হতে পারে, সেটা হলুদও হতে পারে। তো ড্রেনেজটা ঠিক রাখুন। প্রয়োজনে বৃষ্টি হলে অতিরিক্ত ছিদ্র করে দিন পাশ দিয়ে, যেন জলটা বেরোতে পারে।
তারপরে দেখুন আরেকটা বিষয়, পাত্রের মাঝখানে, কারণ গাছ আমরা মাঝখান বরাবরই লাগিয়ে থাকি, পাত্রের মাঝখানে জায়গাটা চারপাশ থেকে মাটি নিয়ে এইভাবে উঁচু করে দেবেন। এতে উপকার হলো জল মাঝখানে দাঁড়িয়ে থাকবে না, জল সাইডে চলে আসবে, ড্রেনেজের মাধ্যমে জলটা বেরিয়ে যাবে। এই কারণগুলো জন্য গাছের কিন্তু অনেক রোগ হয়, এটার সমাধান আমাদের করতে হবে। পরবর্তী কারণটা বলবার আগে একটু জেনে নেই, আপনাদের বাগানে যদি এছাড়া অন্য কোনো সমস্যা থাকে দয়া করে কমেন্টে জানাবেন, আমি আমার অভিজ্ঞতা থেকে সেরাটা দেবার চেষ্টা করব। চার নম্বর কারণ হিসাবে বলা যায় মাটি। যদি মাটি স্যাঁতসেঁতে অবস্থায় থাকে গাছে ফাঙ্গাস আক্রমণ করবেই। তাহলে উপায় দেখুন, বৃষ্টির দিনে তো বৃষ্টি হবে, এটাকে আমরা আটকে রাখতে পারবো না। বৃষ্টি যখন হবে না, দুদিন তিন দিন বৃষ্টি হলো, ড্রেনেজ আমরা ঠিকঠাক করে দিয়েছি, চিন্তা নেই। তিন দিনের পর যখন রৌদ্র উঠবে তখন হাত দিয়ে গুঁড়ির মাটি এইভাবে খুঁড়ে দেবেন। দয়া করে কোনো কিছুর মাধ্যমে করবেন না, এতে অঙ্কুর নষ্ট হবে। হাত দিয়ে ঠিক এরকম করে সম্পূর্ণ মাটিটা, শুধুমাত্র ওপরের অংশের মাটিটা খুঁড়ে দিলে কি হবে, রৌদ্রের তেজে মাটিটা শুকিয়ে যাবে। আদা গাছের মাটি যত শুকনো থাকবে গাছ তত ভালো থাকবে। আমি যতটুকু তথ্য আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করছি এটা সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা থেকে। পাঁচ নম্বর কারণ, আমরা মনে করি বা আমরা অনেক শুনেছি আদা ছায়া জায়গাতে ভালো হয়, মানে ভালো বলতে খারাপ হয় না, আদা ফলন দেয়। তার মানে এই নয় যে গাছটাকে সম্পূর্ণভাবে ছায়াতে রাখবো, এটা কখনোই করবেন না। দিনের অন্তত এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা সময় যেন গাছ রৌদ্র পায় সেই ব্যবস্থা করবেন। আমার বাগানের পরিবেশটা একটু লক্ষ্য করুন, দেখুন রৌদ্র ছায়া দুটোই আছে। সকালবেলা থেকে দুপুর পর্যন্ত গাছগুলি পুরা রৌদ্র পায়, আর দুপুরের পর থেকে রোদ আস্তে আস্তে কমতে থাকে। এরকম একটা পরিবেশ বাগান করবার জন্য যথেষ্ট উপযুক্ত। আপনাদের সাথে সব কিছু খোলামেলাভাবে আমি আলোচনা করি। আমার ভিডিওর লেন্থ যদি লম্বা হয় তাহলে প্লিজ এটাও কমেন্টে জানাবেন। দেখুন, পরবর্তী কারণ হলো গাছে অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সারের ব্যবহার। আদা গাছে আপনি রাসায়নিক সার ব্যবহার করতেই পারেন, তবে সেটা যেন পরিমিত থাকে। মানে বেশি যদি দিয়ে দেন তাহলে কিন্তু গাছের গুঁড়ি পচে যাবে, অতিরিক্ত বৃষ্টি হলে গাছ মরে মানে মরেও যেতে পারে। তাই সেদিকে নজর রাখবেন, অতিরিক্ত সার দেবেন না, রাসায়নিক সার দেবেন না। আর জৈব সার যদি একটু পরিমাণের থেকে বেশিও দিয়ে দেন এতে ক্ষতি হবে না। আপাতত আমি আমার অভিজ্ঞতা থেকে এতটুকু তথ্যই আপনাদের সাথে শেয়ার করতে পারছি। যদি আমার এই তথ্য আপনাদের কাছে ভালো লাগে, আবারও বলছি এটা নতুন একটা চ্যানেল, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। আপনার বাগান ভালো থাকুক, আপনি ভালো থাকবেন। সবাইকে নমস্কার।